নমস্কার, দেখছো নিউজ টাইম, আপনাদের সঙ্গে রয়েছে আমি দৃষ্টি। শুরুতেই নজর রাখতে হচ্ছে গুরুত্বপূর্ণ খবরের দিকে। ইডির স্ক্যানারে এবারে জিডি মাইনিং কোম্পানি, সল্টলেকের জিডি মাইনিং কোম্পানি এবারে ইডির স্ক্যানারে। আপনারা সকলেই জানেন যে গতকাল Kolkata সহ জেলার বাইশ জায়গায় হানা দিয়েছিল, তল্লাশি অভিযান চালিয়েছিল ইডি আধিকারিকরা। ইডি স্ক্যানারে বালি ব্যবসায়ী সৌরভ রায়, বৈধ খাদানে চলত অবৈধ বালির ব্যবসা। সৌরভ রায়ের বাড়িতে টাকার পাহাড়, সৌরভের বাড়িতে উদ্ধার প্রায় চৌষট্টি লক্ষ টাকা। বাজারে চড়া মূল্যে বালি বিক্রি করতেন সৌরভ। বেশ কয়েকটি মোবাইল, ল্যাপটপ বাজেয়াপ্ত করা হয়েছে। বাড়ি থেকে উদ্ধার গুরুত্বপূর্ণ বেশ কিছু নথিপত্র। ইডির স্ক্যানারে বালি ব্যবসায়ী সৌরভ রায়, বৈধ খাদানে চলত অবৈধ বালির ব্যবসা। সৌরভ রায়ের বাড়িতে টাকার পাহাড়, সৌরভের বাড়িতে উদ্ধার প্রায় চৌষট্টি লক্ষ টাকা। বাজারে চড়া মূল্যে বালি বিক্রি করতেন সৌরভ। বেশ কয়েকটি মোবাইল, ল্যাপটপ বাজেয়াপ্ত। বাড়ি থেকে উদ্ধার গুরুত্বপূর্ণ বেশ কিছু নথিপত্র। সোমবার তেরো ঘন্টা তল্লাশি মেদিনীপুরের বাড়িতে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি সুদীপ নন্দী। সুদীপ, এবারে সৌরভের বাড়ি থেকে উদ্ধার হয়েছে চৌষট্টি লক্ষ টাকা। এই যে চৌষট্টি লক্ষ টাকার এই উৎস কোথা থেকে এলো, কি বলছে ইডি আধিকারিকরা?
গিয়েছে যে সোমবার দিন সকাল থেকে কিন্তু ইডি আধিকারিকরা যে বালি ব্যবসায়ী সৌরভ রায়, মেদিনীপুর শহরের বাড়ি, তার তার বাড়িতে কিন্তু ইডি আধিকারিকরা ছিলেন এবং টানা তেরো ঘন্টার পরে কিন্তু ইডি আধিকারিকরা দুটো ব্যাগ নিয়ে তারা বের হন তার বাড়ি থেকে। এর পরবর্তীকালে যেটা জানা যায় যে তার বাড়ি থেকে যে সমস্ত নথি এবং টাকা পয়সা উদ্ধার হয়েছে প্রায় চৌষট্টি লাখ টাকা মতো ইডি সূত্রে জানা গিয়েছে উদ্ধার হয়েছে এই সৌরভ রায়ের কাছ থেকে। এবং বলা যায় যে এই যে বিপুল পরিমাণ যে টাকা, এটা বাড়ি যে বালি ব্যবসায়ী, বালি যে চোরাচালানকারী তাদের মধ্যে কিন্তু এই টাকার এ হতো এবং অবৈধভাবে এই টাকা এই সৌরভ রায়ের কিন্তু ঝাড়গ্রামের যে লালগড় রয়েছে সেই লালগড়ের কিন্তু এলাকায় তার বিশাল বাড়িও রয়েছে, সেখানে কিন্তু এই বালি কারবারও রয়েছে তার একাধিক জায়গায়, এমনটাই কিন্তু জানা গিয়েছে। এবং এই টাকা উদ্ধার নিয়ে কিন্তু রীতিমতো একটা চাঞ্চল্য তৈরি হয়েছে যে বালি ব্যবসায়ী অবৈধভাবে যে বালি চোরাচালান হতো সেই বালি চোরাচালানের যে টাকা বলেই মনে করা হচ্ছে ইডি সূত্রে।
সুদীপ, খাদানগুলো তো বৈধ ছিল, এই যে বৈধ খাদানে অবৈধ বালির কারবার কিভাবে চলতো সুদীপ?
একেবারে একেবারে যেটা বলা যায় যে এই বৈধ খাদান, বৈধ খাদানের পাশাপাশি কিন্তু অবৈধ খাদানও প্রচুর ছিল। এবং যেটা জানা গিয়েছে যে সূত্র মারফত যে এই যে বাড়ি বালির যে বালি বিক্রির যে সিও, সে সিও কিন্তু অবৈধভাবে মানে দেওয়া হতো এবং সিওর কিন্তু ডুপ্লিকেট ছিল, এমনটাই কিন্তু মানে সূত্র মারফত জানা গিয়েছে। এইভাবেই কিন্তু বালি পাচার হতো এবং বালি মানে বিভিন্ন অবৈধ বৈধ বৈধ খাদানের পাশাপাশি কিন্তু অবৈধ খাদান একাধিক ছিল, সেই অবৈধ খাদান থেকেও কিন্তু এই বিপুল পরিমাণ বালি কিন্তু তোলা হতো বিভিন্ন নদীচর এলাকাগুলি থেকে এবং সেই বালি কিন্তু বিভিন্ন সিও কিন্তু করেও কিন্তু ডুপ্লিকেট করেও কিন্তু সিওর মারফতে কিন্তু সেগুলো দেখিয়ে কিন্তু সেই বালি পাচার করা হতো, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা গিয়েছে।
সুদীপ, এই যে এত টাকার লেনদেন হতো, স্থানীয় প্রশাসনকে কিছুই জানতো না? সুদীপ,
দেখো, একেবারে প্রশাসন যে সম্পূর্ণটা জানতো না সেটাও বলা ভুল নয়, কারণ প্রশাসনের কাছে কিছু খবরদারি ছিল, প্রশাসন প্রশাসনের মতো কাজ করতো, কিন্তু তবুও কিন্তু প্রশাসনের পাশ দিয়ে কিন্তু এই বালি চোরাচালানকারীরা কিন্তু এই অবৈধভাবে সিও তৈরি করে অবৈধভাবে খাদান থেকে বালি তুলে কিন্তু এইভাবে কিন্তু তারা বাজারের যে মূল্য তার থেকে অধিক বেশি মূল্যে কিন্তু তারা এই বালি বিক্রি করতো বলে এমনটাই কিন্তু বিভিন্ন যারা ক্রেতা বা যারা স্থানীয় মানুষজন কিন্তু এরকম কিন্তু তারা জানিয়েছেন। এবং যে অবৈধ বালি খাদান রয়েছে যেসব জায়গায়, সেই বালি খাদানগুলো কিন্তু থেকে বালি তোলা হতো এবং সেই ব্যাপারও কিন্তু অনেক জায়গায় দেখা গিয়েছে স্থানীয় মানুষজন কিন্তু সেই নিয়ে কিন্তু প্রতিবাদ জানিয়েছিলেন, তা সত্ত্বেও কিন্তু তারপরে কিছু কিছু হয়নি। কিন্তু প্রশাসন কাছে খবরদারি থাকলেও কিন্তু প্রশাসন নজরদারি চালালেও কিন্তু পুরোপুরি ভাবে যে প্রশাসন নজরদারি চালায়নি বা প্রশাসনের কাছে যে পুরোপুরি তথ্য পৌঁছায়নি, এটা কিন্তু এক প্রকার বলা যেতেই পারে।
সুদীপ, এই যে সৌরভ রায়, ওনার কি কোনো রাজনৈতিক পরিচয় জানা গিয়েছে?
একেবারে সে ব্যবসায়ী হিসাবে কিন্তু সে ঠিকাদার ব্যবসা থেকে সে শুরু করেছিলেন এবং তার নির্মাণ সংস্থার ব্যবসা রয়েছে এবং এরপরে কিন্তু সে তিনি বালি ব্যবসার সাথে যুক্ত হন। বালি ব্যবসার যুক্তর পরে কিন্তু শাসক দল ঘনিষ্ঠ কিন্তু বেশ কিছু নেতৃত্বের সাথে কিন্তু তার কিন্তু একদম ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে এবং এই সৌরভ রায় কিন্তু সৌরভ রায় কিন্তু তিনি যে শাসক দল ঘনিষ্ঠ যে যোগাযোগ রয়েছে এটা কিন্তু অস্বীকার করা যায় না, কারণ তার বাড়ির বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু দেখা গিয়েছে বিভিন্ন শাসক দলের নেতা মন্ত্রীরা কিন্তু তারা আমন্ত্রিত থাকতেন বিভিন্ন অনুষ্ঠানে এবং এই সৌরভ রায় কিন্তু একটা বলা যেতে পারে যে শাসক দল ঘনিষ্ঠ এবং শাসক দলের খুব কাছের ছিলেন বলেই সেটা জানা যায়।
হুম সুদীপ, শাসক দলের ঘনিষ্ঠ হওয়ার জন্যই কি পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি?
দেখো, একেবারেই যে পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি সেটাও বলবো না, কারণ পুলিশ যে ব্যবস্থা নিক বা না নিক সেটা কথা নয়। সবচেয়ে বড় ব্যাপার ব্যাপার হচ্ছে যে এই ইডি যখন আধিকারিকরা যখন তাদের কাছে তথ্য পাওয়ার পরে যখন তারা যখন হানা দেয় তার বাড়িতে, হানা দেওয়ার পরে যখন এই বিপুল পরিমাণ অর্থ উদ্ধার হয়, এরপরে কিন্তু আহ স্থানীয় যে প্রশাসন রয়েছে বা স্থানীয় পুলিশ প্রশাসন রয়েছে তারা কিন্তু এক প্রকার আহ কিন্তু কোনো রকম কোনো সেই মানে জানলো জানলো বা কোনো রকম কোনো তাকে কোনো রকম কোনো করেনি বলে সেটা প্রমাণ পাওয়া যায় যে শাসক দল ঘনিষ্ঠ বলে স্থানীয় প্রশাসনের তরফে কিন্তু কোনো রকম তাকে কোনো বিঘ্ন ঘটানো হয়নি এবং পাশাপাশি ইডি আধিকারিকরা যখন তার বাড়িতে হানা দেয় এরপরেই কিন্তু নড়ে চড়ে বসে গোটা রাজনৈতিক মহল।
একেবারেই ধন্যবাদ সুদীপ।
আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, ইডি স্ক্যানারে বালি ব্যবসায়ী সৌরভ রায়, বৈধ খাদানে চলত অবৈধ বালির ব্যবসা, সৌরভ রায়ের বাড়িতে টাকার পাহাড়। এবারে ইডি স্ক্যানারে সল্টলেকের জিডি মাইনিং কোম্পানি, গতকাল কোম্পানি ও কর্মীর বাড়িতে তল্লাশি, টাকার পাহাড়ে গোপীবল্লভপুরের বালি ব্যবসায়ী। সোমবার বালি ব্যবসায়ী জহিরুলের বাড়িতে ইডি তল্লাশিতে উদ্ধার বারো লক্ষ টাকা। টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, সোমবার বালি ব্যবসায়ী জহিরুলের বাড়িতে তল্লাশি চালায় ইডি, তল্লাশিতে উদ্ধার মোট বারো লক্ষ টাকা। এই নগদ টাকার উৎস কি প্রীতি?
দেখো, এই নগদ টাকার উৎস কি তা কিন্তু ওই জাহিরুল আলী তিনি কিন্তু এখনো পর্যন্ত সেই বিষয়ে কোনো সদুত্তর দিতে পারেননি। তবে আমরা জানি গতকাল কিন্তু ইডির পক্ষ থেকে এই অবৈধভাবে বালি পাচারের ঘটনায় তেইশ জায়গায় তল্লাশি অভিযান চালানো হয়েছিল। তার মধ্যে জিডি মাইনিং সংস্থা নামে একটি সংস্থা বেশ কয়েকটি অফিস ছিল এবং তারই কর্মী জাহিরুল আলী, তার বাড়িতেও কিন্তু ঝাড়গ্রামের তার বাড়িতে তল্লাশি অভিযান চালানো হয়েছিল এবং সেখান থেকে যেটা ইডি সূত্রে আমরা জানতে পারছি, নগদ প্রায় বারো লক্ষ টাকা কিন্তু তার বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে। তার পাশাপাশি বেশ কয়েকটি মোবাইল ফোন ইতিমধ্যেই বাজেয়াপ্ত করা হয়েছে ইডির পক্ষ থেকে এবং বেশ কিছু নথিপত্র উদ্ধার করা হয়েছে, যে নথিপত্রে কিন্তু একাধিক অসঙ্গতি দেখা দিয়েছে। এবং জাহিরুলকে যখন এই নগদ টাকার বিষয়ে জিজ্ঞাসা করা হয়েছে বা এই নথিপত্র সম্বন্ধে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, এই বিষয়ে কিন্তু কোনো সদুত্তর তিনি দিতে পারেননি। এবং ইডি সূত্রে দাবি যে অবৈধভাবে বালি পাচার করেই কিন্তু এই জাহিরুল তিনি হচ্ছে বেশ কয়েক বছরে তার সম্পত্তির বহর একেবারে বেড়েছে এবং তার পাশাপাশি জিডি মাইনিং যে সংস্থা, সেই সংস্থার আড়ালেই কিন্তু অবৈধভাবে বালি পাচার করা হতো এবং সেই সংস্থারই কিন্তু একজন কর্মী এই জাহিরুল এবং তার পাশাপাশি তিনি বালি ব্যবসায়ীও ছিলেন, যেখানে তার বাড়ি অর্থাৎ ঝাড়গ্রামে একাধিক বালি খাদান কিন্তু তিনি নিতেন এবং সেখান থেকেই কিন্তু অবৈধভাবে বালি পাচার করতেন, এমনটাই কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ।
হুম
তবে গোটা বিষয়ে কিন্তু ইতিমধ্যেই তদন্ত চলছে, অর্থাৎ বারো লক্ষ টাকা বা আরো যে নগদ টাকা উদ্ধার করা হয়েছে তার উৎস কি এবং তার পাশাপাশি যে নথি পাওয়া গিয়েছে সেই নথির উৎস কি। এবং আমরা জানি জাহিরুল তার সূত্র ধরেই কিন্তু গতকাল Kolkata য় আরো এক ব্যবসায়ী সঞ্জয় বয়ডা, সঞ্জীব বয়ডা, তার বাড়িতেও তল্লাশি চালানো হয়েছে ইডির পক্ষ থেকে।
হুম
অর্থাৎ শুধুমাত্র এই সঞ্জীব বয়ডা নাকি আরো কোনো এজেন্ট তার সঙ্গে যুক্ত রয়েছে, সমস্ত কিছু তদন্ত করে কিন্তু জানার চেষ্টা করছেন ইডি আধিকারিকরা।
একেবারেই ধন্যবাদ প্রীতি। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রীতি পাত্রের সঙ্গে। আর এই বিষয়ে আমরা কথা বলেছিলাম বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে, তিনি কি জানিয়েছেন শুনবো।
ব্যাপক পরিমাণে তারা রাষ্ট্রীয় সম্পত্তি, জনসম্পত্তিকে নিজেদের সম্পত্তিতে রূপান্তরিত করেছে। আর এই মাফিয়ারা শুধুমাত্র যে কজন বালি মাফিয়া তা নয়, সমস্ত তৃণমূল কংগ্রেসের লোক। তৃণমূল কংগ্রেসের এটা একটা সংগঠিত অপরাধ, যে অপরাধ দীর্ঘদিন ধরে চলছিল। এখন এটা ইডি একসাথে বাইশ জায়গায় ছাপা মারাতে আজকে এই বিপুল পরিমাণ টাকা উদ্ধার হয়েছে। কিন্তু আপনি দেখবেন এত কাগজপত্র উদ্ধার হয়েছে, আর কয়েকদিন বাদেই জানতে পারবেন সেই সব কাগজপত্রের মাধ্যমে কত টাকা কালো টাকাকে সাদা করার চেষ্টা করা হয়েছে, কত কালো টাকা এদিক ওদিক সরানো হয়েছে। আরো কিছু তথ্য আমাদের সামনে ফুটে উঠবে এবং আরো যারা বড় বড় লোকেরা এই বালি মাফিয়াদের সাথে আছে, যাদের পরিচালনায় এই মাফিয়া কাজ চলছিল, তারাও পর্দার আড়াল থেকে এবার জনসমক্ষে আসবে।
এ প্রসঙ্গে আমরা কথা বলেছিলাম কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়ের সঙ্গে, তিনি কি জানিয়েছেন শোনাবো।
দেখুন, বাংলায় এটা নতুন কিছু নয়। চৌর্যবৃত্তির দ্বারা পরিচালিত তৃণমূলের সংসার, এই সংসারে দুর্নীতির বিভিন্ন মাত্রা আছে, ডিগ্রি আছে, ছোট থেকে নিচু, নিচু থেকে উপরে, বড় ছোট মেজো, সব রকম নেতাদের চুরির একটা অভিজ্ঞতা আছে। তো এই চুরির দ্বারা পরিচালিত একটা সরকার, সেই সরকারে এই ঘটনা নতুন নয়। কিন্তু সিবিআই, ইডি এইসব ভোটের আগে করে, আবার তাদের প্রমাণের অভাবে ছেড়ে দেয়। এই সার্কাসটা আমরা যেমন শীতকাল আসলে যেমন সার্কাস দেখতে যেতাম, এখন সার্কাস হয় না, বিভিন্ন আইনগত কারণে পশু পাখির খেলা হয় না। তো এখন এই ইডি আর সিবিআই পরিচালিত, বিজেপি পরিচালিত সার্কাসটা হয়, তৃণমূলকে দেখায়, মানুষকে দেখায় কত সিবিআই ইডি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছে, তারপরে।